হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। দারুণ বড় আপডেট, একটা পার্মানেন্ট স্থায়ী সরকারি চাকরি, এবং সেই বিষয়টা কি জানো তো, সেটা হচ্ছে ইনকাম ট্যাক্সে। আর তার থেকেও বড় বিষয়, এটা একটা পার্মানেন্ট স্থায়ী সরকারি চাকরি এবং পোস্টিং তোমার কলকাতাতেই হবে, আমাদের রাজ্যেই পোস্টিং হবে, অন্য কোনো রাজ্যে যাওয়ার দরকার নেই। তো এই মুহূর্তে সব থেকে বড় রিক্রুটমেন্ট ইনকাম ট্যাক্সে, যেখানে আমরা মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েশন পাস দুটো পাসের ওপর কিন্তু, দুটো কোয়ালিফিকেশনের ওপর কিন্তু এই পোস্টটা এসেছে। এক মাধ্যমিক পাস আর দুই গ্র্যাজুয়েশন পাস। তো তোমাদের জন্য ভাই সেরা একটা কেন্দ্রীয় সরকারের সেরা চাকরি, ঠিক আছে? আমি তোমাদের দেখাবো যে ইনকাম ট্যাক্স রিক্রুটমেন্ট। দেখুন, আপনাদের সবার আগে আমি একটা জিনিস দেখিয়ে দিই যে এই বিজ্ঞপ্তিটা কিন্তু নোটিফিকেশন চলে এসেছে, ঠিক আছে? আমি দেখিয়ে দিই, এটা হচ্ছে পুরো বিজ্ঞপ্তি, পুরো বিজ্ঞপ্তি, পুরো নোটিফিকেশন কিন্তু চলে এসেছে। এইটা আমরা দিয়ে দেবো, আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে Born Study, এই চ্যানেলের নাম অনুসারে born study আছে, সেখানে আমরা দিয়ে দেবো, ঠিক আছে? ওখান থেকে ডাউনলোড করে নিও। তাহলে চলো, এই মুহূর্তে সব থেকে বড় চাকরি সেটা হচ্ছে ইনকাম ট্যাক্সে, তাও আবার আমাদের রাজ্যে, ঠিক আছে? সবার প্রথমেই দেখি বলে দিই, তো অনলাইনে সবার প্রথম মাথায় রাখার চেষ্টা করো, অনলাইনে আবেদন করতে হবে। জব লোকেশন কোথায় হবে? জব লোকেশন আমাদের ওয়েস্ট বেঙ্গল কলকাতার মধ্যেই হবে, ঠিক আছে? এবং এইটা কিন্তু একটা পার্মানেন্ট, একটা স্থায়ী সরকারি চাকরি, কোনো কন্ট্রাকচুয়াল না, পার্মানেন্ট স্থায়ী একটা সরকারি চাকরি। তাহলে এদিক থেকে কিন্তু শিওর হওয়া গেল। অপর দিক থেকে এর কবে থেকে আবেদন শুরু হয়েছে? আবেদন শুরু হয়েছে 1 জুন থেকে, সরি, 1 জুন থেকে এর আবেদন শুরু হয়েছে। আবেদনের লাস্ট ডেট কবে? 31শে জুলাই, মানে এই মাসেই কিন্তু লাস্ট ডেট 31শে জুলাই এবং 11টা 59। তাহলে ভাই একটা কথা, এখন হাতে সময় আছে, হাতে সময় আছে। তুমি যদি মাধ্যমিক পাস হয়ে থাকো, তুমি যদি গ্র্যাজুয়েট পাস হয়ে থাকো, তুমি অতি অবশ্যই আবেদন করে দিও, কারণ মাইনে অনেক বেশি, মাইনে অনেক বেশি। ইনকাম ট্যাক্সে মানে বুঝতে পারছো, যদি একটা ইনকাম ট্যাক্স অফিসার হয়ে যাও, সবাই কিন্তু ভয়ে আতঙ্ক থাকবে, এই বাবা হ্যাঁ অফিসার আসছে, কখন কি কেস খেয়ে যাবো। তো ভাই একটাই কথা, একটা সুন্দর চাকরি, সুন্দর চাকরি, জাস্ট ফর্ম ফিল আপ করো, নিজের প্রস্তুতি নাও এবং এগিয়ে চলো নিজের লক্ষ্যের দিকে। ওকে, তাহলে এবার দেখো যে বিষয়টা, আবেদন ফিস, স্যার আমার এত টাকা নেই, অত টাকা নেই, দরকার নেই। জেনারেল এবং ওবিসি এবং ইডব্লিউএস এ কোনো পয়সা লাগছে না, এসটি এসসি পয়সা লাগছে না, ঠিক না? পেমেন্ট তোমাকে করতে হচ্ছে না।
চাই কি বলতো? চাই তোমার শুধু ইচ্ছে। আর হ্যাঁ, যখন আবেদন করবে বেশ কয়েকটা ডকুমেন্টস তোমরা কিন্তু সাথে রাখবে। কি কি রাখবে দেখো, নিজের পাসপোর্ট সাইজের ফটো, ঠিক আছে, নিজের সিগনেচার করা ছবি, ক্লিয়ার, আধার কার্ডে বোথ সাইডের ছবি, এডুকেশন কোয়ালিফিকেশন সার্টিফিকেট এবং এজ লিমিট বা এজ প্রুফ হিসাবে মাধ্যমিকে অ্যাডমিট কার্ড, ক্লিয়ার, মাধ্যমিকে অ্যাডমিট কার্ড দিয়ে দেবে। এবার দেখো যে বিষয়টা, সে বিষয়টা কি, কোন কোন পোস্টের জন্য আছে, MTS পোস্টের জন্য আছে এবং Tax Assistant হাবিলদার পোস্টের জন্য আছে, দুটো পোস্টের জন্য বেরিয়েছে। হ্যাঁ, MTS পোস্টের জন্য বয়স হতে হচ্ছে 18 থেকে 25, ক্লিয়ার, 18 থেকে 25। এবার তুমি যদি এসটি বা এসসি হয়ে থাকো, ঠিক আছে, তাহলে তুমি বয়সের ছাড় 5 বছর পাচ্ছ, মানে তুমি 30 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারছো। আর যদি তুমি ওবিসি হয়ে থাকো, ঠিক আছে, তাহলে তুমি 28 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে ফর মাধ্যমিক পাশে MTS এ পোস্টে। এবার দেখো Tax Assistant এবং হাবিলদার, ওকে, Tax Assistant এবং হাবিলদার এর বয়স কত? 18 থেকে 27, 18 থেকে 27 এর বয়স। এবার এরও কি বয়সে ছাড় নেই স্যার? হ্যাঁ অবশ্যই এরও আছে। যদি তুমি এসটি এসসি হয়ে থাকো তাহলে তুমি 32 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। আর যদি তুমি ওবিসি হয়ে থাকো তাহলে তুমি 30 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। কারণ আর 5টা পরীক্ষায় যেভাবে মানে বয়সের ছাড় দেখা যায়, এটাতেও কিন্তু তেমনই বয়সের ছাড় দেওয়া আছে। ওকে, তাহলে দেখো সিলেকশন প্রসেস কি আছে। একটা প্রথমে হবে শর্ট লিস্টিং, ঠিক আছে, তারপর হবে স্কিল টেস্ট। স্কিল টেস্টটা মাথায় রাখার চেষ্টা করবে যে দুটোতেই আছে, একটা যে MTS পদের জন্য আছে, ঠিক আছে, MTS, আর একটা আছে হাবিলদার, হাবিলদার পোস্টের জন্য। তারপরে আছে ডকুমেন্ট ভেরিফিকেশন, ডকুমেন্ট ভেরিফিকেশন এবং মেডিকেল এক্সামিনেশন, ক্লিয়ার। এবার বলি স্যালারি, স্যালারি কত? স্যালারি ঢুকে ঢুকেই তোমরা পেয়ে যাবে 81,000 থেকে 91,000 পর্যন্ত স্যালারি। তাহলে যথেষ্ট স্যালারি ভাই, যথেষ্ট স্যালারি, শুধু ইচ্ছে করে ফর্ম ফিল আপ করে দাও। আর তার থেকে বড় বিষয়, আবেদন কিভাবে করব? এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাও, আবেদনের লিঙ্ক দেওয়া আছে, হ্যাঁ অ্যাপ্লিকেশন লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করলেই তুমি কিন্তু আবেদন করতে পারবে। তাহলে একটাই কথা বলবো যে আর একটা বিষয়, যদি তোমার মনে হয় যে তোমার একটা পার্মানেন্ট স্থায়ী সরকারি চাকরি দরকার, অতি অবশ্যই আবেদন করে দিও, অতি অবশ্যই আবেদন করে দিও। এবং সাথে সাথে আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেই বিষয়টা কি, যে এই চ্যানেলে আমরা সকাল থেকে রাত্রি পর্যন্ত সম্পূর্ণ ফ্রিতে ক্লাস করিয়ে থাকি, সম্পূর্ণ ফ্রিতে। তোমার উদ্দেশ্য যদি হয় একটা সরকারি চাকরি, তুমি যদি সেলফ স্টাডি করে থাকো, তোমার কাছে যদি পয়সা না থাকে, আর্থিকভাবে পিছিয়ে থাকো, তোমার জন্য আছে, শুধুমাত্র তোমার জন্য আছে born study. কারণ আমরা এখান থেকে সকাল থেকে রাত পর্যন্ত সম্পূর্ণ ফ্রিতে ক্লাস করে থাকি এবং ফ্রিতে বইও দিয়ে থাকি।
ফ্রিতে বই যেটা কেউ দেয় না, আমরা দিই, জোর গলায় বলতে পারি। এই চ্যানেলে ভিডিও আছে, আমরা সবাইকে ফ্রিতে বই দিয়েছি, সবাইকে ফ্রিতে কোর্স দিয়েছি। এটাই Born Study উদ্দেশ্য। আর সব থেকে বড় উদ্দেশ্য কি? তোমার বাড়িতে তোমার সিলেকশন দেখা। ইয়েস, সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং আবেদন করে নিও এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাও, আবেদনের লিঙ্ক পেয়ে যাবে। দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।